তো গাইস শুভ সকাল and welcome back to new daily vlog. আজকে হচ্ছে রমজানের 15 নম্বর রোজা। রাত থেকে কোনো শ্যুট করিনি, সকাল থেকে শ্যুট করছি। বাজে এখন সকাল 8টা মতো। আর এখন এসেছি মাঠে। মাঠে আমাকে কাজ দিয়েছে, দুজন কাজ করছে আমাদের ওই দূরে, তাদেরকে গিয়ে দেখতে হবে এসছে নাকি আর কি কাজ করছে এটাই। এখন পৌঁছে গেছি। এই যে মাঠটা আছে না, এই মাঠটার নাম হচ্ছে জোল। আর এখানে দুজন স্প্রের কাজ করছে। এই যে স্প্রেটা করছে না, আমি জিজ্ঞাসা করলাম, মানে আমি বাড়ি থেকে জিজ্ঞাসা করে আসিনি যে কিসের জন্য স্প্রে করা হচ্ছে। বলছে এই যে ধানগুলো আছে না, ধানগুলো খোলা পচা, মানে এই যে পাতাগুলো আছে, পাতাগুলো অটোমেটিক লাল হয়ে যাচ্ছে, মানে পচে যাচ্ছে গোড়া থেকে, তার জন্য স্প্রেটা করা, তাহলে সেটা থাকবে না। তো ধানগুলো যখন ভিতর থেকে যখন ধানটা বের হবে, যেটাকে আমাদের এখানে বলে ফুলানো, তো তখন কিন্তু ধানটা ভালো হবে, তার জন্য এটাকে করা।
ঘরে দিতে হয় না।
একটু আগে যদি আমাকে ফোনটা করতো না, তাহলে কিন্তু আমাকে আবার গিয়ে আবার আসতে হতো না। এখন আমাকে গিয়ে বিস্কুট নিয়ে আসতে হবে, দেন ওটা আবার ওদের হাতে দিতে হবে, তারপর আমি আবার বাড়ি যাবো। মাঠে এখন বাড়ি চলে এসেছি। আর এখন যাবো হচ্ছে দিদির বাড়ি, কারণ কালকে নতুনহাট গিয়েছিলাম, ভিডিওতে দেখেছো, তো ওখান থেকে কিছু মাল দিয়েছে দোলাভাই মুম্বাই থেকে, সেই মালগুলো গিয়ে ওখানে ডেলিভারি দিতে হবে। মানে আমি হচ্ছে কুরিয়ার বয়। আমার কেটিএম নিয়ে এখন বেরিয়ে পড়েছি। এখন আমাদের প্রথম ডেস্টিনেশন হচ্ছে নতুনহাট বাইপাস, ওখান থেকে বাস ধরবো। কারণ আমার যে কেটিএম গাড়ি না, আমার হেলমেট কিছুই নাই, গেলেই ধরবে। সামনে আমাদের গ্রামের মাস্টার মশাই বাজার করতে যাচ্ছে, তার সাথে ইঞ্জিনিয়ারও বলতে পারো ছোটোখাটো। নতুনহাট পৌঁছে গাড়িটাকে পার্কিং করে দিয়ে এখন এই বাইপাস থেকে আমরা বাসে উঠবো। কি করবো একটু বলে যাবে না দা? নতুনহাটে একটাই দোকান যেখানে সব রকমের মিষ্টি পাবি। এখন এখান থেকে কিছু মিষ্টি, ফলের দোকান থেকে ফল নেওয়া ডান, তারপর যাবো। বাস ধরার জন্য দাঁড়িয়ে আছি, কিন্তু আজকে হোলির জন্য নাকি বাস আসে নাকি সেটাও জানি না। 10 মিনিট হয়ে গেল, 8:30 পর্যন্ত দেখবো। এর একটা বাস এসছে। গাই সেল লাগিয়ে ভাবলাম ওইটা এদিকে আসবে, এলোই না তো। ভাগ্যটা খারাপ। হ্যাঁ, ভিডিও করেছি হালকা। তো আমাদেরকে টোটো করে আসতে হলো। বাস এখনো পর্যন্ত বাসের কোনো দেখা নাই, টোটোতে করে পৌঁছে গেলাম। এখানে থাকবো হচ্ছে আধ ঘন্টা, আবার এখান থেকে ব্যাক করবো বাড়ি। মানে আজকে শুধু হয়রানি। বহু প্রচেষ্টার পর এখন ফাইনালি পৌঁছে গেছি। আমার আশা দেখে হই দেখতে দেখতে আমাদের এখানে 11:21 বেজে গেল। আর এখন আমরা এখান থেকে রওনা হবো, গিয়ে বাস ধরবো, বাসে করে নতুনহাট, আবার বাইক নিয়ে বাড়ি। আর তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, যত লেট করবো না তত আমাদের লস।
সবাইকে এক ধার থেকে টাটা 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 করতে করতে আধ ঘন্টা গেল নাকি। চলো এখন বাস স্ট্যান্ডে গিয়ে দেখি, মানে এদের যে বাস স্ট্যান্ড, ওই বাস স্ট্যান্ডে গিয়ে দেখবো যে বাস আছে কিনা, থাকলে ভালো, নাহলে আবার টুকটুকি আগে যেরকম এলাম সেরকম করে যেতে হবে।
টুকটুকিটাই ভালো।
বাসে উঠে পড়েছি, আজ ভাগ্যটা ভালো মনে হচ্ছে, বাসের সিটও পেয়ে গেছে, পুরো ফাঁকা। ভাই আজকে হোলির দিন, জানি না কেউ রং মাখিয়ে দেবে কিনা, যেহেতু রোজা আছি বলবো রোজা আছি, তারপর ওদের রিয়াকশন দেখবো কি করে। গাইস যাই হোক, সামনে সব ছিল, বাট কেউ আমাকে আটকালো না। রোজাদার মানুষ বলে সব জায়গাতেই ছাড়, কত মানে ফ্যাসিলিটি, যেখানে যাবে সেখানেই ছাড়। রোজা রাখার চেষ্টা করো ভাই। চলো আমাদের ডেস্টিনেশন চলে এসেছি, এখানে মাসুমকে ড্রপ করবো না সাইকেল যেমন ধরে। হ্যাঁ Finally পৌঁছালাম বাড়িতে, এখন গোসল করতে হবে, তারপর আবার বসে বসে কোরআন পড়তে হবে।
সাইকেল নাই।
এখন বলবে দাদা তুমি কেন থাকলে না? থাকার ব্যাপারটা হচ্ছে যে আমি তো মসজিদে কোরআন শরীফ কোরআন পড়ি, তোমরা তো হয়তো জানো, ভিডিওতে দেখেছো। তো আমি যদি কোথাও যদি যাই না, তো একদিন যদি না পড়া হয় তাহলে কিন্তু আমি অনেকটা ডিস্টেন্স হয়ে যাবো, মানে আর আমার খতম দেওয়ার, খতম তো হবেই না, আর খতম দেওয়ার যে গাটা থাকবে, মানে যে মন থাকবে যে হ্যাঁ আমি খতম দেবো, সেটা ভাই একদম চলে যাবে। তার জন্য আমি থাকিনি, চলে এসেছি। এখন গোসল করে পড়া করতে হবে, মানে আমাকে যে করে হোক একটা খতম দিতেই হবে, আমার ওই দিকটা আগে। আবার হয়তো পরে আমি যখন বেড়াতে যাবো তখন থাকবো। আমার 16 পাড়ার মতো পড়া Complete হবে। তোর কথা
16 পারা হাফ পেরিয়ে গিয়েছে।
16 মানে 17 ঢুকবি, তোকে কালকে ইনশাল্লাহ পড়ে দেবো।
17।
কি হলো দেখি কত ক্ষমতা, দেখি এক পায়ে দাঁড়িয়ে আছে। আল্লাহ তাআলা এদের এখানে জানাজা হয় বলে বে। আসরের নামাজ পড়ে এসে আমরা এখানে কি করতে এসেছি, লোকের সংসার ভাঙতে এসেছি।
তোমার সংসার হয়েছে হবে
এখানে ওই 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 চলে আসছে বকটা, ওই বকটা একটা মাছ ধরে নিয়ে যাচ্ছে। তো ও যখন বাসায় যাচ্ছে তখন আমাদের সাফিউল্লাহ বলছে ওর স্ত্রীটা হচ্ছে হাজি সাহেবের মেয়ে না কি বলছে এরকম কিছু, যার জন্য হ্যাঁ মানে মাছটা পছন্দ হয়নি, নিয়ে আবার এলো দেখ। আর তুই আজকে কোথায় গিয়েছিলি?
কেন তোমাকে বলে দেবো
আজকেও মরাতে গিয়েছে, মানে একজন মারা গিয়েছিল সেখানে মাটি দিতে গেছে, সেখানে আছে এসে ফোন লাগাইছিলি। হ্যাঁ
কানে মারবো জানি ফোনটা দেখো তোমার মতো হবে যে দুটো করে ফোন নিয়ে করবো।
হ্যাঁ তুই লাগাইছিলি না ওখানে ফোনে কথা বলছিলি? হ্যাঁ একটা আছে সে বাতাবি লেবু খাওয়া হয়, তা আবার হচ্ছে না। হ্যাঁ আস্তে নাম্বার রোজা আমাদের আজিমকে খুব প্রচন্ড জোরে রোজা লেগে গেছে, আজ আধ ঘন্টা আগে থাকতে বলছে তাড়াতাড়ি বাড়ি আয় বাড়ি আয় ভাই। তুই কি করবি বাড়ি গিয়া?
আমার গার্লফ্রেন্ড
রোজা করবে গিয়া। ইফতার হতে আর 10 মিনিট সময় না, 15 মিনিট, আর এখনো পর্যন্ত দাঁতন করলাম না, সব হচ্ছে এর জন্য। ও ফোনে কথা বলছিল, এখন যেমন ছবি তুলে দে ছবি তুলে দে, ওর নতুন নতুন প্রেমে পড়েছে, ছবিগুলো পাঠাতে হবে।
ছবি তুলো মুসাক।
কে তুললো কে তুললো থামলে দেখ।
ছবি তুলো, ওই ছবি তুলো পাঠাবে।
নতুন একটা লোকগুলো কি বা আমিনুলকে চাইছে নাকি? আমিনুলের সঙ্গে বিয়ে করতে দেবো জানি বটতলায়,
ইমা কবে চেঞ্জ হলো?
জানি না।
বটতলায়
A1
A1 কোথায় বাড়ি ভাই?
A2।
হ্যাঁ
আজকে আমাদের আমিনুল রোজা রেখেছে, অনেক মানে সৌভাগ্য। কোনোদিন দেখতে পেয়েছে ভিডিওতে, আজকে রেখেছে। চাপ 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 চাপ, দাদার গাড়ি, নতুন গাড়ি, নতুন গাড়ি, একে চাপ চাপ চাপ, সাবিলা সাবিলা চাপ চাপ চাপ, দাদা সাবিলা চাপ চাপ চাপ। ইফতার খুলতে যাবে, হেঁটে হেঁটে যাবে সবাই, সব গাড়ি করে যেতে হবে। যা ঠিক আছে, চলো এবারে।
কিছু বললাম না, ঠিক আছে, পরে বলবো, কমেন্টে বলবো।
বেশ পরে বলবে এক দুই, তোর কতগুলো ছেলে রে, এতগুলো দেখবো।
না চল, দাঁড়াইলি কেন? না না তুই চল।
এ কিছু বলেছ
না
পারবি না লিজে দে, এ পারবি না।
মোটর সাইকেল ওরা রোজা রেখেছে আর এরকম করছে, তুমি কিছু বলো ইউটিউবার? রোজা রেখে মোটর সাইকেল চালাবে না।
হ্যাঁ ওরা হাতেই বার করছে। যাই হোক, 15 নম্বর রোজাও Complete, আর হাতে মাত্র 15টা, মানে অর্ধেক রোজা Complete হয়ে গেল। এবার হচ্ছে আস্তে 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 রোজা কমতে কমতে আসবে। আগে গুনতাম যে এখনো 28টা 27টা 26টা, এখন আমরা গুনবো 13টা 14টা 14টা 13টা 12টা 10টা, যত দিন যাবে এবার কমতে কমতে আসবে। প্রত্যেক দিনের আমার যেটা থাকে, ইফতারের পর এটা খাই। এখানে ছোটোখাটো কোনো রেস্টুরেন্ট নাই যে ওখানে গিয়ে বসে খাবো, এটা খেয়ে পুরো আবার যাবো নামাজ পড়তে। যাই হোক, এই ব্লগটা এটুকু ছিল। কেমন লাগলো কমেন্ট করে জানিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণ যেন ভালো সুস্থ থেকো, টাটা।